আসসালামু আলাইকুম, নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। এখন আপনাদের জন্য যে প্রোডাক্টটি নিয়ে এসেছি সেটা হলো আমাদের চায়না কম্বল। এটা হলো মাদরাসা সাইজ চায়না কম্বল। এটা মডেল নাম্বার হলো 67। তো আমরা একটু ভিতরের পোর্শনটা দেখি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ব্যাগের কালারটা খুব সুন্দর একটা আপনার টেক্সচার আছে। তো এরকমভাবে আসলে ব্যাগের বিভিন্ন কালার হয়ে থাকে। তো আমরা এবার একটু চেনটা খোলার চেষ্টা করি, আসলে ভিতরে দেখতে কীরকম বা কী কী কালার আছে। তো মুজাহিদ খুলো ভাই আস্তে আস্তে। ওকে, তো ফার্স্টেই আমরা হলো এই পোর্শনটা দেখি। তো এই হলো আমাদের এইটা। আর আমাদের চায়না কম্বল বলেন বা দামি আমাদের যে বেডিংগুলো আছে সেগুলো তো সব ধরনের আমাদের সবসময় আমাদের আপনার মোটা এবং ভালো মানের চেনটা ব্যবহার করা হয়। সো আমরা একটু আপনারা যদি একটু দেখেন যে এখানে যে রানারটা, একটু রানারটা মুভমেন্ট করে দেখি কত ফাস্ট, খুব সফটলি আপনারা ইউজ করতে পারবেন। সো আমরা পুরো পুরো বেডিংটা একটু খোলার চেষ্টা করি, ভিতরে আসলে কি কালার আছে। হ্যাঁ দেখেন একদম স্মুথ, আপনি একদম খুব সাবলীলভাবে এটাকে আপনি খুলতে পারবেন। ওকে, এখানে যে কালারটা দেওয়া হয়েছে খুব সুন্দর একটা কালার। আসলে যে বাচ্চারা যেই দেখবে না কেন আসলে সে তারই পছন্দ হতে বাধ্য, এমন সুন্দর একটা কালার, ঠিক আছে। আর আমাদের চায়না কম্বলের মধ্যে বেশ 4-5টা কালার হয়ে থাকে, তবে মাল্টি কালার, এক কালারে কোনো চায়না কম্বল হয় না আমাদের। আর আপনারা যারা পাইকারি ভাইরা আছেন তারা অবশ্যই <clears throat> তাদেরকে দেওয়ার আগে আপনাদেরকে কালার দেখিয়ে দেওয়া হবে। আর যারা খুচরা বাইরে নিতে চান তাদেরকে অবশ্যই হোয়াটসঅ্যাপে যারা নক দিবেন, তা আপনাদের প্রয়োজন অনুযায়ী পছন্দের কালার আমরা দিতে পারবো। অনেকগুলো কালার অ্যাভেলেবল, ঠিক আছে। আপাতত এই মুহূর্তে একটা দেখাচ্ছি। সো অর্ডার করতে অবশ্যই নিচে তো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।